কিভাবে তুমি তোমার ফেসবুক অ্যাকাউন্টের নামটা পরিবর্তন করবে এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। ফেসবুকের নাম পরিবর্তন করার জন্য তুমি প্রথমে চলে আসবে ফেসবুকে। ফেসবুকে চলে আসার পরে ডান দিকে উপরে দেখো 3 লাইন আছে, এই 3 লাইনটায় ক্লিক করবে। এরপরে এরকম একটা পেজ পাবে, উপরে দেখো সেটিংয়ের চিহ্ন আছে, এই সেটিংয়ের চিহ্নটায় ক্লিক করবে। এরপরে এরকম একটা পেজ পাবে, প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, তার নিচে লেখা আছে পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলসে ক্লিক করবে। এরপরে এরকম একটা পেজ পাবে, উপরে দেখো লেখা আছে প্রোফাইলস, এই প্রোফাইলসে ক্লিক করবে। এরপরে কিন্তু তোমার ফেসবুক প্রোফাইলটা বেরিয়ে যাবে। তোমাকে এখন তোমার ফেসবুক প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। এরপর কিন্তু এরকম পেজ পাবে, এই পেজটা একটু ভালোভাবে দেখো, উপরে লেখা আছে নেম, এই নেমে ক্লিক করবে। এরপর এরকম একটা পেজ পাবে, দেখো লেখা আছে ফার্স্ট নেম, লাস্ট নেম। এই ফার্স্ট নেমের জায়গায় লাস্ট নেমের জায়গায় তুমি যে নামটা চেঞ্জ করতে চাইছো সেই নামটা লিখে দেবে। দেখো আমি কিন্তু ফার্স্ট নেম আর লাস্ট নেমটা চেঞ্জ করে দিলাম। এরপরে নিচে লেখা আছে রিভিউ চেঞ্জ, এই অপশানটায় ক্লিক করবে। এরপর এরকম একটা পেজ পাবে, নিচে দেখো লেখা আছে সেভ চেঞ্জেস, এই অপশানটায় ক্লিক করবে। দেখো বন্ধু, উপরে লেখা আছে ফেসবুক অ্যাকাউন্টটার নাম Suman Mahata, আগে অ্যাকাউন্টটার নাম ছিল কিন্তু মাহাতো অপু। আমাদের ফেসবুক অ্যাকাউন্টের নামটা পরিবর্তন হয়ে গেল। এইভাবে তুমি তোমার ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করে নেবে।